সাত সকালই দুর্ঘটনা হুগলির BAIDYABATI কাজীপাড়ার জিটি রোডে দুটি পণ্যবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শ্রীরামপুর থানার পুলিশ। দুটি ট্রাকের চালক এবং খালাসিদের গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার ফলে জিটি রোড অবরুদ্ধ হয়ে যায়, তীব্র যানজট তৈরি হয়। রাস্তায় যানজট কাটাতে পুলিশ ক্রেন নিয়ে এসে গাড়ি দুটিকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সাত সকালে এই দুর্ঘটনাটি ঘটে। বালি বোঝাই একটি ট্রাক শেওড়াফুলির দিক থেকে ভদ্রেশ্বর যাচ্ছিল, অন্য ট্রাকটি বিপরীত দিক থেকে আসছিল, সেটিতে চটের বস্তা বোঝাই ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, বালি বোঝাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা গাড়িটিকে মুখোমুখি সজোরে ধাক্কা মারে, আর তার ফলেই এই বিপত্তিকর পরিস্থিতি।
हाँ, ऑफिस में भेजिए, हाइडर लेकर आएगा वो, आज जाने का टाइम में ही देख लेगा वो, यहाँ पर ही है चौमाथा में। किसको?
লেগে যাবে, লেগে যাবে।
और
কাটতে গেছে, কাটেনি।
<coughs>